হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা চলে এসেছি আমাদের এলাকার আরেক অর্ধাকাংশে, যেখানে আমরা প্রায় মাঝে মাঝে আসি। সেখান থেকে আপনাদেরকে একটা ন্যাচারাল ভিউ দেখানোর জন্য আমরা চলে এসেছি। এখানে আমরা প্রায়ই আসি, বিশেষ করে মন খারাপ থাকলে আরো বেশি আসি। বাট আশেপাশে ভিউটা দেখেন, জাস্ট আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য আজকে এদিকে আসছি।
আপনারা আসলে আপনাদের মনও এভরিওয়ান
হ্যাঁ, এখানে আপনারা চাইলে আসতে পারেন, এখানে আসলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে।
এই দেখেন, জাস্ট আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ এখানে যে কি পরিমাণ সৌন্দর্য, না আসলে বুঝতে পারবেন না। এই সৌন্দর্যের কারণে আমরা এখানে রেগুলারই আসি।
তো আজকে আমি আমার খালামণি নিয়ে আসছি।
আমরা আজকে অনেকে আসছি, বাট কেউ ক্যামেরার সামনে আসেনি। এই দেখেন ন্যাচারাল একটা ভিউ, যা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এখানকার এই জায়গাটা, এটার কি কয় আন্টি?
ঈদগাহ মাঠ মনে হয়।
হ্যাঁ, এটা এখানকার ঈদগাহ মাঠ।
সবাই নামাজ পড়তে আসে।
ঈদের সময় সবাই আসে, তাছাড়া তো বেশি এরকম মানুষ ঘুরতে আসে। এই যে দেখেন একটা ন্যাচারাল ভিউ। এগুলা কি আখ, দেখেন আপনাদের একটু ঝুম করে দেখাই। এখান থেকে জাস্ট একটু সূর্যটা দেখেন, দেখা যায় কিনা আমি জানি না।
জাস্ট ওয়াও।
জাস্ট এখানে না আসলে বোঝা যায় না যে আশেপাশে প্রকৃতি কি সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য গ্রামে না থাকলে বোঝা যায় না। এই দেখেন সূর্য ডোবার দৃশ্য।
কৃষক ধান চাষ করছে।
হুম, সব মিলিয়ে এই গ্রাম্য পরিবেশ বেস্ট, যেখানে সব কিছুই দেখা যায়, সব পরিবেশ পাওয়া যায়। সরি ব্রোয়ান, আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি। এই যে এই পুকুরটা যে দেখতে পারতেছেন, এটা কিন্তু ছোট না, এটা বিশাল বড়।
অসাধারণ
এখানে একটা অলৌকিক জিনিস আছে যেটা আমি জানতাম না, এই মাত্র শুনলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে এই পুকুর থেকে যে আগে যে মানুষ আগেকার দিনে যে বিবাহী হতো, এই পুকুর থেকে নাকি সব পিতলের সব জিনিস পুকুরের নিচ থেকে উঠতো। আর এখান থেকে মানুষ ওই সব জিনিস নিয়ে আগের দিন এসে বইলা রাখা রাইখা যেত তো যে অমুক দিন বা এই দিন আমার মেয়ে বা অমুকের বিয়ে, পরে বিয়ের দিন এখান থেকে ওই পিতলের সব জিনিস পুকুরের নিচ থেকে উঠতো।
আগে একটা বইলা গেত
বাট এখন আছে কিনা জানি না, এই পুকুরে নাকি এই অলৌকিক জিনিসটা আছে, আমি জানতাম না, এই মাত্র জানলাম, তাই ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। এটা কিন্তু একটা পুকুর না, এটাকে কি বলে দ। এটা নাকি আরো অনেক অনেক জিনিস অলৌকিক আছে এখানে, অলৌকিক ঘটনা মাঝে মধ্যেই দেখা যায়, আপনাদেরকে দেখাই। এদিকে হ্যাঁ, এদিকে জঙ্গল তো আমি ওইদিকে দেখাতে পারছি না, ওইদিকে যাওয়ার মতো সিস্টেম নাই।
এটা একটা রঙের দাও মনে হয়।
যাওয়ার মতো সিস্টেম থাকলে আপনাদেরকে এটুকু দেখাতাম। এটা বিশাল বড় একটা এরিয়া, এটার একটা নাম আছে। এখানে মাঝে মাঝে অলৌকিক রঙের দৌ, এখানে মাঝে মাঝে আপনার অলৌকিক জিনিস দেখা যায়।
এটা এটা রঙের রঙের দাও।
জাস্ট দেখেন এটা কোন পর্যন্ত গেছে আমি জানি না আপনারা কোন পর্যন্ত দেখতে পারতেছেন, বাট আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি আপনাদেরকে ফুলটা দেখানোর জন্য, যদিও ফুলটা দেখানো পসিবল না। দেখেন এটা একদম একদম ওই শেষ, ওইদিকে আরো গেছে।
আচ্ছা, আপনারা কি কেউ এরকম অলৌকিক ঘটনা বিশ্বাস করেন বা কেউ কখনো দেখেছেন? অবশ্যই আমাকে জানাবেন। দেখেন এই দিকের ভিউটাও সেই। Thank you. আজকে একটা মিনি ব্লগ এটাই পর্যন্তই ছিল।
এত ছোট।
হুম।
এই যে এইটা।